আপনারা ভাবছেন যে এটা কী গাছ, অবশ্যই সেটি দেখানোর আমি চেষ্টা করছি। অফুরন্তভাবে আমার এই ছাদ বাগানে হয়েছে। দেখতে পাচ্ছেন মাথাতে জটা আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন অবশ্যই। এটি একটি বলবো যে খাদ্য হিসেবে, সবজি হিসেবে গ্রহণ করা হয়, আবার ঠিক সেরকমই এর আয়ুর্বেদিক অনেক গুণ আছে, সেটি নিয়ে আলোচনা হবে এবং এটি শাক হিসেবেও ব্যবহার করা হয়। নমস্কার, আমি তুষার নস্কর, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় তুষারের বাগান চ্যানেল। আজকের আমি দেখাবো যে কাঁটা নোটে, যে কাঁটা নোটে প্রায় বিলুপ্তর পথে, সেই কাঁটা নোটে গাছকে আমি ছাদের উপরে ছাদ বাগানে আমি করেছি। এর অনেক ঔষধি গুণ আছে, সেটা নিয়ে একদিন নয় অন্যদিন আলোচনা হবে। যারা জানেন তারা তো অবশ্যই জানেন। আর শাক হিসেবে এর প্রচুর প্রচলন আছে। দেখুন সেই গাছটাই আমি করেছি, তা দেখানোর চেষ্টা করছি আমি। তা এর বিশেষত্ব হচ্ছে এই যে নোটের যে এই যে হাতির শুঁড়ের মতন বড় বড় শুঁড় ওঠে, ফুলের মঞ্জুরি, এবং এ সত্যি কথা বলতে কি একটু বয়স হলে এইগুলো জয়েন্ট থেকে, পাতার জয়েন্ট থেকে কাঁটা থাকে, হাতে লেগে যায় কাঁটা, সত্যিকারই কাঁটা থাকে, তাই এর নাম হচ্ছে কাঁটা নোটে। আপনারা যারা জানেন তারা অবশ্যই চিনতে পেরে গেছেন এটি কী গাছ। এবং এইটুকুটুকু এ হয় নাই, সবে তো সবে শুরু হয়েছে। এ অনেক বড় বড় গাছ হয় এবং এর অনেক এক হাত করে এক একটা কাঁটা নোটের এই মঞ্জুরি প্রায় এক হাতের কাছাকাছি, প্রায় বারো ইঞ্চি এর এক একটা এই মঞ্জুরি ওঠে। এরকম অনেক বড় বড় দিয়ে এরকম হাতি শুঁড়ের মতন এক সাইডে একটু করে বেঁকে বেঁকে মতো যায় এবং গোটা গায়ে এর কাঁটা থাকে, তাই কাঁটা নোটে। তা দেখতে পাচ্ছেন অসংখ্য হয়েছে আমার ছাদ বাগানে, অসংখ্য, মানে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তা তো ঝড় বৃষ্টিতে নষ্ট করেছে, এই দু হাজার একুশের নভেম্বরে ঝড় বৃষ্টি এসেছিলো। তা যাই হোক, করার চেষ্টা করেছি আমি এবং আমি দেখাতে সক্ষম হচ্ছি। দেখবেন যে সরু লাইন হয়ে যতটা গেছে অনেকটা হয়েছে। হুম, আমার আমার পাশের অন্যান্য শাকের সঙ্গেই হয়েছে। তা যাই হোক, এটি কাঁটা নোটের গাছ। আপনারা অবশ্যই এই ছাদ বাগানে করুন। এবং এখন পর্যন্ত আমি তো সেল করছি না, বা আমার এই দানাটাকে আমি ধরে সেল করতে পারছি না, না হলে আমি এটিকে সেল করতাম, অনেকের হয়তো চাই চাইবেন, কিন্তু এই মুহূর্তে হবে না। পরে যখন হবে আমি অবশ্যই ভিডিও বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর সবাই চাষ বাগান করতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।